লক্ষ্য হচ্ছে একশো বছর সুস্থতা ওষুধবিহীন, সেটা হচ্ছে আইবিএস ট্রিটমেন্টের জন্য। যদি মডার্ন মেডিসিনের কথা বলি, ড্রাগসের কথা বলি, কন্ট্রোলিং ট্রিটমেন্ট কোনো মতে। ট্রিটমেন্ট যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার রোগ, কারণ হলো আপনাকে উনি এই আইবিএস এর যে সমস্যাগুলো আছে, এই যে খাবার নালীর নন মেডিসিনাল ট্রিটমেন্ট আছে, কম্বাইন্ড ট্রিটমেন্ট বলবো, কম্বাইন্ড ট্রিটমেন্ট, এই কম্বাইন্ড বেস্ট সেফটি হোমিওপ্যাথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকে টপিকটা হচ্ছে, লক্ষ্য হচ্ছে একশো বছর সুস্থতা ওষুধবিহীন ভাবে উন্নত বিশ্বের মতো, এবং সেটা হচ্ছে আইবিএস ট্রিটমেন্টের জন্য, আইবিএস রোগীদের জন্য। এটা আইবিএস একটা বড় ধরনের মেডিকেল হ্যাজার্ড ট্রিটমেন্ট। আমরা যদি মডার্ন মেডিসিনের কথা বলি, ড্রাগসের কথা বলি, তাহলে এইটা একটা সিমটোম্যাটিক ট্রিটমেন্ট দেওয়া হয়, এটা সারে না, সিমটোম্যাটিক ট্রিটমেন্ট দেওয়া হয়। এটা হলো কন্ট্রোলিং ট্রিটমেন্ট, কোনো মতে কন্ট্রোলিং। হাজার হাজার রোগী আইবিএস এর এই কন্ট্রোলিং ট্রিটমেন্ট নিয়ে জীবনটা শেষ করছেন এবং সারা জীবন এই ওষুধ বিহীন হতে পারছেন না, কোনোদিনও ভালো হচ্ছে না, কোনোদিনও সুস্থ জীবনযাপনের একটা নিঃশ্বাস বা প্রশান্তি পাচ্ছেন না। এর কারণ হচ্ছে ট্রিটমেন্টটাতে সঠিকভাবে হচ্ছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন। আইবিএস ট্রিটমেন্টের জন্য আমরা কি ইউজ করছি, কোন ডাক্তারের কাছে যাচ্ছি এবং উনি কি জাতীয় ট্রিটমেন্ট দিচ্ছেন, এটা হলো বড় বিষয়। ট্রিটমেন্ট যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনার রোগ ভালো হতে বাধ্য, যে ডাক্তারই হোক, সেটা পল্লী চিকিৎসক হোক, সেটা হোমিওপ্যাথি হোক, সেটা মেডিটেশন হোক, সেটা ডায়েট ডিসিপ্লিনই হোক, আকুপাংচার হোক বা ড্রাগস হোক, doctor not a fact, fact is a medicine. কাজ কি ডাক্তার করে না ওষুধে করে? উত্তর হচ্ছে ওষুধই কাজ করে। আল্লাহ পাক ওষুধ দিয়ে কাজগুলো করেন। সেফা হচ্ছে ডাক্তার না, সেফা হচ্ছে ওষুধ। এখন ডাক্তার আপনি চয়েস করলেন পৃথিবীর সেরা ডিগ্রিধারী, অনেক বড় বিশাল বড় ডাক্তার, ডিগ্রি একেবারে একেবারে ঠেকাই দিয়েছেন এখান থেকে এই পর্যন্ত, এই ডিগ্রি ভাঙে পড়লে মানুষ মারা যাবে, ডিগ্রির অভাব নেই। কিন্তু উনি ইউজ করতেছেন কি, মানে আপনার সেফাটা কি দিচ্ছেন? সেফার দিচ্ছেন হলো ড্রাগস। অনেকগুলো ড্রাগস আছে আইবিএস এর জন্য, মেবাভেরিন আছে, অ্যান্টিহিস্টামিন একশো পঁয়ত্রিশ এমজি দেয়, তারপরে আপনি অ্যান্টিসাইকোটিক বা ইনসমনিয়া, যেমন ট্র্যাঙ্কুলাইজার দেয়, হুম, আপনার টেনশন দিচ্ছে তাই, কিন্তু আপনার গ্যাস তো আর ভালো হচ্ছে না, পায়খানা তো রেগুলার করতে পারতেছেন না, আপনার অশান্তি প্রশান্তি কোনোদিনও হচ্ছে না, আপনার এমইবিএসিস হচ্ছে, জিআরডিসিস হচ্ছে, এটার থেকে আপনি কোনোদিনও নিস্তার পাচ্ছেন না। ওষুধ খেয়ে কোনো মতে এটা কন্ট্রোলিং করছেন, আবার ছেড়ে দিলে আগের আগের অবস্থা। আপনি কি আসলে সঠিক জায়গায় গেছেন? আপনার ট্রিটমেন্টটা কি এই বড় বিশাল বড় ডিগ্রিধারী ইনি কি সঠিক চিকিৎসা দিয়েছেন? তাহলে আপনি ভালো হননি কেন? আলটিমেটলি আপনি কয়েক বছর ট্রিটমেন্ট করার পরে ফেড আপ হয়ে গেছেন। বা একই জাতীয় এই ড্রাগস ট্রিটমেন্ট যারা করেন তাদের কাছে, একই জাতীয় ডাক্তারের কাছে আপনি বা একশো গুণ দেখাইছেন, কিন্তু আপনার জানা নেই সবাই একই চিকিৎসা দিচ্ছেন, কারণ সবাই একই বই পড়ে আসছেন, হয় ডেভিডসন নাহলে হ্যারিসন, একই ধরনের রেকমেন্ডেশন তারা থেরাপিউটিক্স বইগুলো ফলো করে। তাহলে তারা চিকিৎসা কি বাইরে দিতে পারবে? পারবে না। আপনি ড্রাগস অ্যাডিক্টেড হয়ে যত বড়ই ডাক্তারের কাছে যান না কেন, এটা কন্ট্রোলিংয়ের বাইরে কিছুই না। কিওর করার চান্স কয়টা হয়েছে? একটাও না। বরং আপনি ড্রাগসের একটা একটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলে নিলেন, ঠিক আছে, ড্রাগসের এই ডিপোজিট বা বাক্স বা এই ধরনের ওষুধ নিয়ে বসে গেছেন ঝুড়ি নিয়ে, আপনাকে ওষুধবিহীন করতে পারে নাই, আপনার বিশাল বড় ডাক্তারের কাছে গেছেন, কেন পারেন নাই? কারণ হলো আপনাকে উনি এই আইবিএস এর বডির বা বা কিওরিং কিওর করার চিকিৎসাগুলো দেন নাই, উনি ড্রাগস ইউজ করেছেন, কিন্তু ড্রাগসের কোনো ক্ষমতা নেই কিওর করার, একটা রোগ মুক্ত করার কোনো ক্ষমতা নেই কার? ড্রাগসের। এটা কন্ট্রোলিং আছে সারা পৃথিবীতে। আপনি এই ড্রাগসের ডক্টর যদি ইংল্যান্ডে দেখেন, ওখানেও একই রেজাল্ট পাবেন, কিওর হবে না, কন্ট্রোলিং। কারণ যে ডেভিডসন হ্যারিসন একই থেরাপিউটিক বই পড়া। তারপরে আপনি যদি এটা ইংল্যান্ডে বা সিঙ্গাপুর, যেখানে বড় আমেরিকা, যেখানে দেখান না কেন, আপনার ডাক্তারের ডিগ্রি যদি ড্রাগসের উপরে হয় এবং সেটা যদি অ্যাপ্লাই করেন, কোনোদিনও এটা ভালো হয়নি। যদি একটা ভালো হয়, গিনিস বুকে নাম লেখা হবে। আপনি ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছেন, আপনাকে ড্রাগ অ্যাডিক্টেড করে ড্রাগসের উপরে ডিপেন্ডেন্সি বাড়ানো হচ্ছে, সুস্থ হচ্ছেন না। আপনাকে ট্রিটমেন্টের প্রসিডিউরগুলো চেঞ্জ করতে হবে, আপনাকে বুদ্ধিমত্তা খাটাতে হবে, আপনাকে ইন্টালেকচুয়াল হতে হবে আপনার নিজের ব্যাপারে, আপনার সুস্থতার ব্যাপারে। কতদিন আর বোকামি করবেন? আপনার বডি ট্রিটমেন্টটা করতে হবে। কি বডি ট্রিটমেন্ট করতে হবে? আপনার যে যে সমস্যাগুলো আছে, এই যে খাবার নালীর এই সমস্যাগুলোর এখানে যে কম্পোজিশনাল ডিমেরিট হচ্ছে, ফাংশনাল ডিমেরিট হচ্ছে, এইগুলার কারণগুলা খুঁজে মূল কারণে রুট কজে ট্রিটমেন্টটা দিতে হবে। রুট কজ এটাকে চাপিয়ে দেওয়া বা ড্রাগস ইউজ করে চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই। রুট কজের ট্রিটমেন্টগুলো করতে হলে নন নন মেডিসিনাল ট্রিটমেন্ট আছে, নন মেডিসিনাল ট্রিটমেন্ট আছে এবং কিছু মেডিসিনাল সেফটি মেডিসিনাল ট্রিটমেন্ট আছে। হ্যাঁ, সেফটি মেডিসিনাল ট্রিটমেন্ট আছে, সেগুলো দিতে হবে। নন মেডিসিনাল ট্রিটমেন্টের মধ্যে বেস্ট হচ্ছে আকুপাংচার, ডায়েট ডিসিপ্লিন, লাইফস্টাইল, এগুলো চেঞ্জ করা। এবং আরও আছে, সেটি হচ্ছে কিছু আইজিএফ ট্রিটমেন্ট আছে, হরমোনাল ট্রিটমেন্ট আছে, সেটা সাপ্লিমেন্ট থেকে নেওয়া, নো ড্রাগস। যদি এখানে ইউজ করা যায়, আমি ইউজ করে এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আল্লাহ পাক সফল করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমি নাম্বার দিতে পারবো যদি উনি পারমিশন দেয়। আমার এটা নীতি না একজনকে হাইলাইট করা মানুষকে, এটা আমার নীতি না। নীতি হলে দেখাতাম, আমার রেজেক আল্লাহ পাক দেন, আমি কেন মানুষকে ছোট করবো এখানে নিয়ে এসে। তো এই যে এই এই ট্রিটমেন্টটা, এই নন মেডিসিনাল ট্রিটমেন্ট এবং সেফটি ট্রিটমেন্টের অনেকগুলো প্যাকেজ, যেটাকে আমরা একসাথে কম্বাইন্ড ট্রিটমেন্ট বলবো। কম্বাইন্ড ট্রিটমেন্ট, এই কম্বাইন্ড ট্রিটমেন্টগুলোর মধ্যে non medicinal treatment, safety medicinal treatment, lifestyle একসাথে একটা প্যাকেজ করা হবে। প্যাকেজ করলে দেখবেন যে এটা আস্তে আস্তে হিল হচ্ছে। তার লিকি গাট থাক, তার কনস্টিপেশন থাক, তার ডায়রিয়া লুজ মোশন থাক, বা তার এই লাইনিংগুলো যদি ক্ষয় হয়, রিজেনারেশন হয়, সেগুলোকে রিপেয়ার করা আইজিএফ ট্রিটমেন্টগুলো আছে। এই আইজিএফ খুব বেস্ট একটা ট্রিটমেন্ট, এটা থেরাপি দেওয়া হয়। তারপরে দেওয়া হয় হলো বেস্ট সেফটি হোমিওপ্যাথ, হোমিওপ্যাথ এটা একটা সিমিলারিটিস ট্রিটমেন্ট ফর আইবিএস, এটাও ইউজ করা হয় একসাথে। বেশ কিছু হোমিওপ্যাথ আছে, শুধু হোমিওপ্যাথ যেখানে হয় না সেখানে আমরা একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট করি। তাহলে ট্রিটমেন্টের একটা শক্তি আপনার রোগের এগেনস্টে একটা বড় ধরনের গার্ডস তৈরি করতে পারে, বড় ধরনের একটা ডিফেন্স তৈরি করতে পারে, এবং আইবিএস একেবারে চিরতরে মুক্ত ইনশাল্লাহ। তখন যা খাচ্ছেন তাই, আপনার দুধ হজম হয়ে যাচ্ছে, শাকসবজি হজম হয়ে যাচ্ছে, আপনার ডিম হজম হয়ে যাচ্ছে, তৈলাক্ত খাবার হজম হয়ে যাচ্ছে। এতদিনের যে অস্বস্তিগুলো, ঘুম হতো না, টেনশন, স্ট্রেস, মেজাজ খিটখিটে, each and everything is cured. সত্যিকার অর্থেই একটা মানে সুস্থ জীবন যাপন করতে পারবেন তখনই যদি আপনার সেফাটা ড্রাগস অ্যাডিক্টেড না হয়ে বিকল্প এবং রুট কজ, মূল কারণে হয়ে থাকে। আশা করি ব্যাপারটা বোঝার চেষ্টা করেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সারা জীবন ড্রাগস খেয়ে অ্যাকাউন্ট না খুলে উন্নত বিশ্বের মতো ড্রাগসবিহীন সুস্থ জীবনযাপন করুন। আল্লাহ পাক একশো বছর বেঁচে রাখলে একশো বছর ওষুধবিহীন জীবনযাপন, সুস্থ জীবনযাপনের চেষ্টা করুন। জাতিকে অ্যাওয়ারনেস করেন, আপনার ফিউচারকেও অ্যাওয়ারনেস করেন। তাছাড়া জাতি ড্রাগসের সবলে মারা যাবে, যাচ্ছে তাই। দেখেন না, আমরা ষাট বছর ইতল পিতলরা গোছাই ফেলি, আর উন্নত বিশ্বে ষাট বছর ইয়াং হয়, বিয়ে করে, একশো বছর ওষুধবিহীন থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Medical science discussion. Cure Point Consultancy.